হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি Sumon, the world information YouTube channel থেকে আপনাকে স্বাগতম। না সো টাইটেল টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকে আমি কী বিষয়ে কথা বলবো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার তামিল, মালয়েশিয়ান তামিলদের নিয়ে। আসলে মালয়েশিয়ান তামিল আসলে বাংলাদেশিদের জন্য বা বিদেশিদের জন্য একটা আতঙ্কের একটা জিনিস। কারণ দেখা গেছে বাংলাদেশিরা আসলে বা মালয়েশিয়াতে খুব সেফলি না, মানে একবারে সেফ না। মানে বাংলাদেশিরা বা বিদেশিরা ইউরোপে যেরকমভাবে সেফ, মালয়েশিয়াতে তারা এরকমভাবে সেফ না। কারণ দেখা গেছে তামিলরা বাংলাদেশিদের খুব ঝামেলা করে, খুব আপনার কাচ্চা করে। যারা বাংলাদেশি আছেন তারা বাংলাদেশিরা যারা বিদেশি বিদেশ থাকেন মালয়েশিয়াতে কিংবা আপনার সিঙ্গাপুরে যারা আছেন, তারা অবশ্যই তামিলদের কি ঝামেলাটা বুঝবেন। তামিলরা আপনার দেখা গেছে বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন তামিলরা বেশিরভাগ গ্যাংস্টার, মানে ফকিনি গ্যাংস্টার কি, তারা আপনার দেখা গেছে তামিল করে নিচে মালয়েশিয়াতে টোকা হিসেবে কাজ করার জন্য তারা এখন মালয়েশিয়াতে গিয়া বর্তমানে গ্যাংস্টার হয়ে গেছে, তারা মাস্তান হয়ে গেছে। তারা ফোন দিলে দশ পনেরোটা বিশটা ফোনটা মুহূর্তের মধ্যে আইসা পড়ে। তো বাংলাদেশিরা তামিলদের থেকে খুব কেয়ারফুল। আমি একটা ঘটনা বলবো আজকে। আমার আমার এক ফ্রেন্ড আর কি, আমার এক ভাই লাগে পাশে, আমাদের বাড়ির পাশেই, সে আসলে তামিল এক মেয়ের সাথে মানে খুব একটা খারাপ ভাষায় একটা গালি দেয় বা একটা খারাপ একটা কাজ করে। সেজন্য দেখা গেছে তার জন্য আমাকে নিজেকে মাফ চাইতে হয় তামিলদের কাছে গিয়া। তো অন্যায় করলে তো অবশ্যই মাফ চাইতে হবে, তাই না? অন্যায় না করলে তো কোনো কিছু করার নেই। কিন্তু আপনি দেখা গেছে বেতন পাইলেন, বেতন পাওয়ার পরে আপনার বাসায় গেলেন, বাসায় যাওয়ার সময় দেখা গেছে অনেক তামিলরা আপনার নীরব থাকা দেখা আপনার দেখা গেছে ছুরি দা ছুরি দেখা বাংলাদেশের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেয়। বা আপনি দেখা গেছে রুম থেকে একটু আপনার যে জায়গায় বাজার করেন, বাজারটা একটু দূরে আপনি যাইবেন বাজার করার জন্য, আপনি বাজার করার যাওয়ার পর সময় দেখা গেছে আপনাকে তামিল আটকাইলো, আটকে বলো কি কী আছে দিই, তো কী আছে মোবাইলটা আছে, টেয়া দিয়ে আছে, টেয়া দিয়ে মোবাইলে দিয়ে দিব, মানে লয়ে যাবো গা। আর যদি আপনি না দেন জোর করেন তাহলে দেখা গেছে আপনার ছুরি আছে, ছুরি আপনার পোস্ট মারবো। তো ছুরিতে পোস্ট মারছে কি আপনি বানান, আপনি মোবাইল মানি ব্যাগ দিয়ে দেওয়ার লাগে, তো মোবাইল মানি ব্যাগ দিয়ে দিলেন, হ্যাঁ যাবো সুন্দর মতো। আর যদি মোবাইল মানি ব্যাগ না দেন তাহলে দেখা গেছে হ্যাঁ ঝামেলা করবো, ঠিক আছে। হ্যাঁ আপনার দেখা গেছে ছুরি আছে বা আপনার এই চাকু আছে, ওর দিয়ে আপনি পোস্ট মারবো, তো হ্যাঁ আপনার পোস্ট মার যাবো গা, আপনি আর পাইবেন কোথেকে? তো অনেক বাংলাদেশি বাইরে আসলে মালয়েশিয়ান তামিলদের সাথে ঝগড়া করে, ঝগড়া করে অনেক সময় দেখা যায় অনেক বাঙালি মারা যায়। এমনও রেকর্ড আছে অনেক বাংলাদেশি তামিলদের সাথে ফাইট করে অনেক বাঙালিদের আসলে মা অনেক বাঙালিরা মারা গেছে। আসলে ওরা হচ্ছে এই ওই দেশের স্থানীয় মানুষ, ওরা হচ্ছে ওই দেশের বৈধ, বা ওরা ওই দেশের দেখা গেছে আগে ওদের জন্ম নিবাস ওইখানে, ওরা দেখা গেছে তামিল থেকে ওরা ওদের নিচে মালয়েশিয়ান সরকার কাজ করার জন্য। এখন দেখা গেছে ওদের বাপদাদারা গেছে এক সময়, ওরা এখন বর্তমানে এই দেশে নাগরিক। হ্যাঁ না আগে তো যাত্রা তো ঠিক তো নাকি যাত্রা ইয়া রাখতে তো ওরা বাংলাদেশে থেকে ধরে ধরে দেখা গেছে টাকা পয়সা হাতায় নেয়, এবং দেখা গেছে যারা বেতন পায় তারা বেতন পায়, বেতনের বেশিরভাগ অংশই তারা আসলে নিয়ে নেয়। সবাই না অবশ্য কিছু কিছু জায়গাতে কিছু কিছু এরিয়া আছে ওখানে তামিলদের খুব কাচ্চা করে, তামিলরা খুব ঝামেলা করে। ওই জায়গাগুলো আপনারা একটু কেয়ারফুল থাকবেন এবং পাঁচ ছজন একলাও যাবেন। আপনারা আল্লাহ আল্লাহ যদি যান তাহলে দেখা গেছে তামিলদের ধরার সম্ভাবনা বেশি। আপনারা যদি পাঁচ ছজন একলাও যান তাহলে ইনশাল্লাহ তামিলরা আপনাকে ঝামেলা করতে পারবো না। যেহেতু পাঁচ ছজন একলাকে একটা আপনার বল থাকবে একটা না, একটা সাহস থাকবো, দেন আমরা পাঁচ জন আছি, কোনো সমস্যা হবে না। আপনি যদি এলালা যান, মোবাইলে যান, তাহলে আপনার মোবাইলটা রেখে দিব, ট্যাডি রেখে দিব। তো ভাই যাই হোক, সমস্যা নাই, তামিল থেকে একটু বাসায় চলবেন নিজেরে, আর মালয়েশিয়া থাকবেন, সব কিছু দিক সব দিক বিবেচনা করে চলবেন, চোখ কান খোলা রেখে চলবেন, তামিল এবং পুলিশ থেকে অ্যালার্ট। ওকে ভাই, আসসালামু আলাইকুম।